সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ঘন মেঘে ঢাকা আকাশের নিচে যখন বিমানটি ধীরে ধীরে নামছিল, হানিদা বিমানবন্দরের রানওয়ের আলোগুলো যেন ঠিক তখনই এক নতুন অধ্যায়ের সূচনা করেছিল। উড়োজাহাজের জানালায় তাকিয়ে থাকা মানুষটির চোখে ছিল না কোনো উত্তেজনা, ছিল একরকম ক্লান্ত স্থিরতা, যেমন থাকে এক দীর্ঘ অভ্যন্তরীণ যুদ্ধ শেষে মনস্তত্ত্বে গাঁথা আত্মবিশ্বাস। তিনি প্রফেসর ইউনূস নোবেল বিজয়ী অর্থনীতিবিদ হলেও আজ তিনি ভিন্ন ভূমিকায়, এক মৌন কূটনীতিক, যার শব্দের চেয়ে দৃষ্টি বেশি শক্তিশালী। তার পায়ের নিচে তখন ঠান্ডা টোকিওর কংক্রিট, আর সামনের সারিতে দাঁড়িয়ে থাকা জাপানি প্রতিনিধিদের চোখে ছিল এমন এক প্রত্যাশার ছায়া, যা কেবল পারস্পরিক চুক্তি নয়, একটি কৌশলগত যুগপৎ বাস্তবতার প্রতিচ্ছবি। এই সফরের খবর ছিল না কোনো বড় মিডিয়ার হেডলাইনে, ছিল না লাল গালিচা বা তড়িৎ ক্যামেরার ঝলকানিতে। তবুও এর অভিঘাত এমন গভীর যা দক্ষিণ এশিয়ার প্রতিরক্ষা মানচিত্রে আঁচড় কাটার ক্ষমতা রাখে। এই সফর কূটনীতির ভাষায় ঘোষণা ছাড়াই বিপ্লব, এমন একটি যাত্রা যা অর্থনৈতিক সহযোগিতা শুরু করে সামরিক মোড় ঘুরিয়ে দেওয়ার পথে এক নিঃশব্দ কিন্তু দৃঢ় পদক্ষেপ। আকাশে যেমন মেঘ জমেছে, তেমনি আন্তর্জাতিক রাজনীতির আকাশেও জমছে নতুন বাস্তবতা। আর সেই বাস্তবতা একটি নতুন অধ্যায় লিখতে এসেছেন এক অপ্রচলিত রাষ্ট্রনায়ক, যিনি নিজের পরিচয় রাজনীতির চেয়ে প্রজ্ঞায় তৈরি করেন। জাপান বহু দশক ধরে Bangladesh এর পাশে ছিল উন্নয়ন সহযোগী হিসেবে। রেললাইন, সড়ক, মেট্রো, বিদ্যুৎ কেন্দ্র ও মানব সম্পদ উন্নয়নে। কিন্তু এবার যে হাত বাড়ানো হয়েছে তা উন্নয়ন নয়, সামরিক সহাবস্থানের হাত। এই বদল এসেছে এক নিঃশব্দ তাগিদ থেকে, যা উদ্ভূত হয়েছে আঞ্চলিক ভূরাজনীতির নতুন মানচিত্র থেকে। চীনের আগ্রাসী ও অর্থনৈতিক ও সামরিক কৌশল যখন ভারত মহাসাগর পর্যন্ত বিস্তার লাভ করেছে, তখন জাপানের কাছে Bangladesh এর কেবল আর্থিক বিনিয়োগের গন্তব্য নয়, বরং একটি কৌশলগত অগ্রদূত। টোকিও এখন ঢাকাকে দেখছে ডিফেন্স পার্টনার নয়, বরং থিঙ্কিং পার্টনার হিসেবে। একটি রাষ্ট্র যা কৌশল, প্রজ্ঞা, ন্যায্যতার ভিত্তিতে নিজেকে একটি নিরপেক্ষ অথচ প্রস্তুত শক্তিতে রূপান্তরিত করতে পারে।
জাপান বোঝে ভারতের পাশে দাঁড়িয়ে থাকা Bangladesh কে শক্তিশালী করলে চীনের String of Pearls থিওরির গলা টিপে ধরা সম্ভব। অপরদিকে Bangladesh ও জানে একাধিক পরাশক্তির মাঝখানে নিজেকে দাঁড় করাতে হলে কেবল অর্থনীতি নয়, নিরাপত্তা ও কৌশলেও স্বাধীন ভারসাম্য থাকতে হয়। তাই এই সমঝোতা হচ্ছে একটি কৌশলগত নিঃশব্দ সন্ধি, যেখানে জাপান অস্ত্র দিচ্ছে কিন্তু তা যুদ্ধের জন্য নয়, বরং অবস্থান জানান দেওয়ার জন্য। প্রশ্ন উঠছে, এটি কি একটি নতুন শীতল যুদ্ধের সূচনা, যেখানে ছোট রাষ্ট্রগুলো পরাশক্তির ছায়াযুদ্ধে একে অপরকে পাশে টানছে, নাকি এটি শান্তির সন্ধানে এক যৌথ অভিযাত্রা, যেখানে প্রযুক্তি ও নীতি কৌশল মিলিয়ে তৈরি হবে নতুন ধাঁচের আঞ্চলিক প্রতিরক্ষা প্ল্যাটফর্ম? উত্তর এখনো স্পষ্ট নয়, কিন্তু বাস্তবতা বলছে জাপান এই সিদ্ধান্ত নিয়েছে প্রচলিত কূটনীতির বাইরে গিয়ে। কারণ বিশ্ব রাজনীতির পরবর্তী ধাপে শুধু কে কাকে সমর্থন করবে তা নয়, বরং কে কাকে বিশ্বাস করে এই প্রশ্নটাই বড় হয়ে উঠেছে। জাপান Bangladesh এর জন্য যে চার মাত্রিক সামরিক প্রযুক্তি প্যাকেজ প্রস্তাব করেছে তা শুধু অস্ত্রের বিনিময় নয়, বরং এটি একটি কৌশলগত বিন্যাস। Bangladesh এর প্রতিরক্ষা ব্যবস্থাকে আধুনিক বিশ্বমানের নিরাপত্তা কাঠামোতে রূপান্তরিত করার এক বিরল সুযোগ। এই প্যাকেজের প্রথম উপাদান হল উন্নত সামরিক রাডার সিস্টেম। এটি এমন একটি মাল্টিলেয়ার প্রযুক্তি যা একযোগে আকাশ, জল ও স্থল সীমায় নজরদারি চালাতে সক্ষম। তিনশো কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তু শনাক্ত করার ক্ষমতা রাখে, যার মাধ্যমে শত্রু বিমান, ড্রোন বা ক্ষেপণাস্ত্রের গতি, ধরন এবং গতিপথ আগেই পূর্বাভাস দেওয়া সম্ভব হবে। এই রাডার সেনাবাহিনীর সাথে যৌথ অপারেশন সেন্টারের সঙ্গে সরাসরি সংযুক্ত হয়ে রিয়েল টাইমে অ্যালার্ট পাঠাতে পারবে, যা যুদ্ধের সময় বা অনুপ্রবেশের মুহূর্তে দ্রুত প্রতিক্রিয়া নিশ্চিত করবে। এর একটি বিশেষ ব্যবহার হবে বঙ্গোপসাগরের গভীর সমুদ্র অঞ্চলে সন্দেহভাজন জাহাজ ও ডুবোজাহাজ শনাক্তকরণে, যা আগে চীন বা তৃতীয় পক্ষের উপর নির্ভর করতে হতো। এই প্যাকেজের দ্বিতীয় উপাদান হল জাপানি ড্রোন নজরদারি সিস্টেম। এটি শুধু সীমান্তে উড়ন্ত ডিভাইস নয়, বরং এটি একটি ভ্রাম্যমাণ গোয়েন্দা ইউনিট। এই ড্রোনগুলো আঠারো ঘন্টা পর্যন্ত টানা উড়তে সক্ষম এবং তাতে থাকবে ইলেকট্রো অপটিক্যাল ইনফ্রারেড সেন্সর, যার ফলে রাতেও স্পষ্ট নজর নজরদারি চালানো সম্ভব। এগুলোর মাধ্যমে ফেস রিকগনিশন ও মুভমেন্ট অ্যানালাইসিস করা যাবে, অর্থাৎ সীমান্তে মানুষের গতিবিধি দেখে তাৎক্ষণিকভাবে অনুপ্রবেশকারীদের চিহ্নিত করা সম্ভব হবে। সরাসরি সেনা কেন্দ্রে লাইভ ভিডিও সম্প্রচারের ব্যবস্থা থাকায় অপারেশন কন্ট্রোলের দিক থেকেও এটি হবে এক যুগান্তকারী সংযোজন।
রোহিঙ্গা শরণার্থী ক্যাম্প, মিয়ানমার সীমান্ত, সুন্দরবনের চোরাচালান রুট এবং উত্তর সীমান্তে বিচ্ছিন্নতাবাদী তৎপরতা শনাক্ত ও প্রতিরোধে এই ড্রোন ব্যবস্থার কার্যকারিতা হবে অসাধারণ। তৃতীয় উপাদান হল এনক্রিপ্টেড কমিউনিকেশন সিস্টেম। এটি এমন একটি সামরিক গ্রেডের নিরাপদ যোগাযোগ প্ল্যাটফর্ম। এতে থাকবে end to end encryption, code rotation প্রযুক্তি, যা প্রতি ষাট সেকেন্ডে সংকেত পরিবর্তন করে, এবং জ্যামিং রেজিস্ট্যান্স ক্ষমতা। এই সিস্টেমের সবচেয়ে বড় শক্তি হল সেনাবাহিনীর কমান্ড থেকে ফিল্ড ইউনিট পর্যন্ত প্রতিটি বার্তা দ্রুত, নির্ভুল এবং নিরাপদভাবে আদান প্রদান হবে, যা যে কোনো যুদ্ধকালীন কিংবা অভ্যন্তরীণ সংকটকালে সিদ্ধান্ত গ্রহণে অমূল্য হয়ে উঠবে। চতুর্থ এবং সবচেয়ে কৌশলগত উপাদান হল স্মার্ট প্রশিক্ষণ কেন্দ্র। এটি কেবল একটি মিলিটারি একাডেমি নয়, বরং একে বলা হচ্ছে ওয়ার ব্রেইন ইনকিউবেটর, যেখানে সেনা সদস্যরা ভার্চুয়াল ভার্চুয়াল রিয়েলিটি ভিত্তিক সিমুলেশন ওয়ারফেয়ার সিমুলেশন ওয়ারফেয়ার, কৃত্রিম বুদ্ধিমত্তা দ্বারা চালিত সিদ্ধান্তমূলক প্রশিক্ষণ, সাইবার ওয়ারফেয়ার এবং স্মার্ট ইউনিফর্ম ও সেন্সর প্রযুক্তি ব্যবহারের দক্ষতা অর্জন করবে। এই প্রশিক্ষণ কেন্দ্রে তৈরি হবে ভবিষ্যতের সেই সেনারা, যারা শুধু মাঠের যুদ্ধ নয়, তথ্যযুদ্ধেও সমান দক্ষ হবে। এটি যুদ্ধজ্ঞান, প্রযুক্তি এবং মানবিক নেতৃত্বের একত্রিত রূপ। সব মিলিয়ে এই প্যাকেজের মাধ্যমে জাপান বাংলাদেশকে কেবল অস্ত্রে সজ্জিত করছে না, বরং তথ্য, কৌশল, মনস্তত্ত্ব ও নেতৃত্বে সজ্জিত এক নতুন প্রজন্মের বাহিনী গড়ে তোলার দিশা দেখাচ্ছে।